Johnson baby lotion সাধারণত বেবিদের ত্বকের জন্য ব্যবহার করা হয়। এর বিভিন্ন উপকারিতা রয়েছে। Johnson's baby lotion ব্যবহার করার পর চব্বিশ ঘন্টা পর্যন্ত শিশুর ত্বকের পুষ্টি যোগায়, শিশুর ত্বককে হাইড্রেটেড রাখে এবং শিশুর ত্বককে নরম ও কোমল রাখতে সাহায্য করে। এটি ত্বককে ময়শ্চারাইজ করে। এই লোশনটি প্রত্যেক শিশুর জন্য খুবই উপকারী এবং অনেক সেফলি। এই প্রোডাক্ট ব্যবহার করার পর কোনো প্রকার হার্মফুল ক্ষতি হবে না এবং এটি ব্যবহারের কারণে ত্বক নরম ও কোমল হবে। এখানে কোনো প্রকার হার্মফুল ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয় নাই। এটি সাধারণত কোনো প্রকার অ্যালার্জি ক্ষতি করবে না। এটি একশো পার্সেন্ট সেফ প্রোডাক্ট দিয়ে তৈরি। এই Johnson's baby lotion কী কী ইনগ্রেডিয়েন্টস দ্বারা তৈরি করা হয়েছে চলেন দেখে আসি। এখানে ব্যবহার করা হয়েছে পানি, মিনারেল অয়েল এবং গ্লিসারিন ও অলিভ অয়েল এবং ভিটামিন ই এবং আরও অনেক ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। এখন জেনে নিই এই লোশনটা শিশুর ত্বকে কিভাবে ব্যবহার করবেন। শিশু গোসলের পর শিশুর ত্বক ভালো করে তোয়ালে দিয়ে মুছে নিন। এরপর ত্বক শুষ্ক থাকাকালীন ত্বকে লোশন ব্যবহার করুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।